তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেক জায়গাতে ভিডিও দেখার পরে তোমরা কিন্তু গৌরিসেনের কাজটা করতে চাইছো, কিন্তু তোমরা ভুলটা কোথায় করছো, এখানে তোমরা আইডি তৈরি করতে এসে তোমরা এখানে রেজিস্টার ফর ফ্রিতে, অর্থাৎ এই রেজিস্ট্রেশনটা তোমরা কিন্তু করে দিচ্ছ। তোমরা কিন্তু এখান থেকে আইডি বানালে বা তোমরা যারা যারা এরকম লিঙ্কে ক্লিক করে এখান থেকে আইডি বানিয়ে নিচ্ছ, তারা কিন্তু জীবনে এখান থেকে ইনকাম করতে পারবে না। যারা যদি চাইছো জেনুইনভাবে ইনকাম করতে বা জেনুইনভাবে তোমরা এখান থেকে আইডি ক্রিয়েট করে আমাদের মাধ্যমে তোমরা ইনকাম করতে চাইছো, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু আমাদের মাধ্যমে আইডিটা তৈরি করতে হবে। কারণ এখনো পর্যন্ত যদি দেখো, দেখো আমি জেনুইনভাবে এখানে আইডিটা তৈরি করেছিলাম, তো আমার যদি এখনো পর্যন্ত এখান থেকে তোমরা আর্নিংটা যদি দেখো, ঠিক তোমাদের একটু আর্নিংটা আমি যদি দেখাই, এখনো পর্যন্ত এই সিস্টেম থেকে কত কি আর্নিং হয়েছে তোমরা যদি দেখো, এখানে দেখতে পাচ্ছ কত কি আর্নিং হয়েছে। তোমরা যদি এরকম ইনকাম করতে চাও, আইডি কবে থেকে শুরু হয়েছিল, আর তোমরা যদি আমার সাথে কাজটা শুরু করো, আমিও তোমাদের বলছি তোমরাও কিন্তু এরকম জায়গায় যেতে পারবে আমাদের মতো তোমরা যদি কাজটা এখানে করো। তো কাজেই যারা যারা চাইছো আইডি করতে, তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, ইমিডিয়েট যোগাযোগ করো। ওই ভুল করে আইডি ওখানে কিন্তু তৈরি করো না, ফলে তোমরা কিন্তু কোনো ইনকাম সেখান থেকে করতে পারবে না। ওটা শুধু ডেমো পারপাসের জন্য রাখা।